প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের তোমাদের দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, বিষয় বিজ্ঞান, বিষয় কোড একশো সাতাশ, অর্থাৎ বিজ্ঞান বিষয়ের তোমাদের সিলেবাসটা দেখিয়ে দিব আজকে। যারা দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য এটা। দেখো, এখানে তোমাদের বিজ্ঞান বিষয় থেকে যে যে অংশটা পড়তে হবে, এখানে যে তোমাদের আমি শুধু অধ্যায়ের অধ্যায়গুলো বলে দিই। যে অধ্যায় দেখো, প্রথম অধ্যায় আছে, এর পরবর্তীতে তোমাদের পড়তে হবে পড়তে হবে দ্বিতীয় অধ্যায় জীবনের জন্য পানি। এরপরে দেখো পড়তে হবে এই যে তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় হৃদযন্ত্রের যত কথা এবং অন্যান্য। এরপরে তোমার পড়তে হবে সপ্তম অধ্যায় অম্ল, ক্ষারক এবং লবণের ব্যবহার, এই অংশটা পড়তে হবে। এরপরে তোমার পড়তে হবে দশম অধ্যায় এসব বলকে জানি, এই অংশটা। তারপরে তোমার পড়তে হবে একাদশ অধ্যায়, যে একাদশ অধ্যায় দেখো, একাদশ অধ্যায় কি প্রাত্যহিক জীবনে তড়িৎ। এরপরে তোমার সিলেবাসের এই অংশটাই আছে, এরপরে আর নাই। তাহলে এই সর্বমোট এই অধ্যায়গুলো তোমাদের পড়তে হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলে কিন্তু নিয়মিত তোমার দশম শ্রেণীর বিভিন্ন বিষয়ের ভিডিও আপলোড দিচ্ছি সমাধান করে, তোমরা দেখে নিও চ্যানেলের প্লেলিস্টে গিয়ে। ধন্যবাদ সকলকে।